নদিয়ার ওপর দিয়ে ট্রেন যাবে, কিন্তু সেই রানাঘাটেই নেই কোনো স্টপেজ। সম্প্রতি এসি লোকালের পর সুখবর এসেছিল কলকাতা থেকে মিজোরামের সাইরাং পর্যন্ত একটি যাত্রীবাহী ট্রেন সপ্তাহে 3 দিন চালানোর কথা। কিন্তু দুর্ভাগ্যের হলো এটি যে বর্তমানে নদিয়ার সবথেকে বড় স্টেশন রানাঘাটেই নেই এই ট্রেনের কোনো স্টপেজ। যাকে বলে আমাদের বুকের ওপর দিয়ে গেলেও এই ট্রেনে ওঠা নদিয়াবাসীর জন্য হবে অধরা। কারণ এই মিজোরাম সাইরাং এক্সপ্রেস তার যাত্রাপথে নদিয়ার রানাঘাট স্টেশনের ওপর দিয়ে গেলেও কৃষ্ণনগর স্টেশন ছাড়া নদিয়ার ওপর দিয়ে গেলেও রানাঘাট স্টেশনে থামবে না এই স্টেশন স্টপেজ না দেওয়াতে। রানাঘাট মূলত কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো রানাঘাট স্টেশন মাস্টারের কাছে। এমনকি রানাঘাট পৌরসভা থেকে মিছিল করে রানাঘাট স্টেশনে এসে স্টেশন মাস্টার শান্তা প্রসাদ সিনহার কাছে স্মারকলিপিও দেওয়া হয়। কিন্তু নদিয়াবাসী হিসেবে আপনি কি চান, অবশ্যই জানান মতামত।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং রানাঘাট পৌরসভার আমার সমস্ত বোর্ড অফ কাউন্সিলার্সের পক্ষ থেকে আজকে আমরা রানাঘাটের স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের দাবি, রানাঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে রানাঘাট অতীব গুরুত্বপূর্ণ শহর। অথচ রেলের কাছে রানাঘাট অবহেলিত হচ্ছে। আমরা জানি 13 তারিখে সাইরাং এক্সপ্রেস রানাঘাটের ওপর দিয়ে যাবে, কিন্তু রানাঘাটের স্টেশনের গুরুত্ব, আমি যেটা বললাম ভৌগোলিক অবস্থান, সেখানে রানাঘাটকে অবহেলা করা হচ্ছে, এখানে স্টপেজ দেওয়া হয়নি। আমাদের দাবি শুধু সাইরাং এক্সপ্রেস নয়, আগামী দিনেও এখান থেকে নর্থ বেঙ্গলের দিকে যে এক্সপ্রেস ট্রেনগুলো যাবে, সেই ট্রেনগুলোর সমস্ত ট্রেনগুলো স্টপেজ যেন রানাঘাট শহরে দেওয়া হয়। রানাঘাটের সাধারণ মানুষের পক্ষ থেকে, রানাঘাটের জনসাধারণের পক্ষ থেকে আমাদের দলগত এবং পৌরসভাগতভাবে এই দাবি জানিয়ে আমরা ডেপুটেশন আজকে দিলাম। এবং এই দাবি যদি ইমিডিয়েট যদি এই দাবি রেল না মেনে নেয়, রানাঘাটের মানুষ, সাধারণ মানুষ দলগতভাবে এবং সাধারণ মানুষ বৃহত্তর আন্দোলনের সামিল হবে। এটা কিন্তু অত্যন্ত পরিষ্কার।
এখনও কোনো সার্কুলার আসেনি, কিন্তু এখানে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা অন্যান্য অফিসিয়ালসরা এসেছিলেন। ওনারা হয়তো পেপার নোটিফিকেশান বা অন্য নোটিফিকেশান থেকে শুনেছেন যে কলকাতার থেকে একটি ট্রেন দেওয়া হচ্ছে, যেটার নাম্বার হচ্ছে 13126। তো এই গাড়িটার রানাঘাটে স্টপেজ নেই বলে ওনারা বলেছেন। আমার কাছে এখনও রেল কোনো অফিসিয়াল কোনো চিঠি পাঠায়নি, ওটার আছে কি নেই। এই ট্রেনের স্টপেজের জন্য ওনারা আজকে আমার কাছে ডেপুটেশন দিলেন। আমি ডেপুটেশনটা, ওনাদের যে মেমোরান্ডামটা আছে, আমি নিয়ে এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবেন।
রাজনৈতিক দল এবং পৌরসভা, এছাড়াও কি কোনো বিধায়ক বা অন্য কোনো জনপ্রতিনিধি আপনার?
হ্যাঁ, আমার কাছে এমএলএ সাহেবও সকালের দিকে তার প্রতিনিধি দ্বারা আমার কাছে একটা মেমোরান্ডাম পাঠিয়েছেন, যেটার অ্যাড্রেসিং ডিআরএম সাহেবকেই করা, কিন্তু আমাকে একটা কপি উনি দিয়েছেন।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, কেবি নিউজ বাংলা।